নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর অর্থনীতি দেখাচ্ছি, দেবাশীষ মজুমদার, ডক্টর দেবাশীষ মজুমদার, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইয়ের আজকে আমি প্রথম অধ্যায় যেগুলো সলভ আছে সেইগুলো তোমাদের আমি দেখাচ্ছি। যাদের কাছে এই বইটা নেই তারা অবশ্যই বইটা কিনবে এবং খুবই গুরুত্বপূর্ণ বই। আমি মনে করি এই বইটা তোমরা যদি সলভ করো 100% তোমাদের পরীক্ষায় কিন্তু কমন আসবে। sb academic center কিন্তু এই বইটা আজকে রিভিউ দিচ্ছে প্রথম অধ্যায়, ডক্টর দেবাশীষ মজুমদার, ঠিক আছে।
প্রাথমিক ধারণাসমূহ। তো দেখো, এই অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্রথম প্রশ্ন বলেছে, ব্যষ্টিগত অর্থনীতির যে সমস্যা নিয়ে আলোচনা করা হয় তা হলো, অ্যান্সার হবে সির অ্যান্সার, একটি ফার্মের মুনাফা সর্বোচ্চকরণের প্রচেষ্টা। দুই দাগে ব্যষ্টিগত অর্থনীতি যে বিষয়ে আলোকপাত করে না সেটি হলো বাণিজ্য চক্র। পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, ব্যষ্টিগত অর্থনীতিকে অপর যে নামে অভিহিত করা হয় তা হলো দাম তত্ত্ব। চার দাগে ব্যষ্টিগত অর্থনীতি চালকের উদাহরণ হলো চর্মজাতীয় দ্রব্যের দাম। পরের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, নিচের কোন বিষয়টি সমষ্টিগত, নিচের বিষয়টি কি বলেছে, নিচের কোন বিষয়টি সমষ্টিগত অর্থনীতির উপর ব্যষ্টিগত অর্থনীতি প্রভাব নিদর্শন করে? এর অ্যান্সার হবে ব্যক্তিগত ভোগ ব্যয়ের পরিবর্তনের ফলে সামগ্রিক চাহিদার পরিবর্তন। ছয় থেকে নিচের কোন বিষয়টি সমষ্টিগত অর্থনীতির উপর প্রভাব নির্দেশ করে? অ্যান্সার হবে বি আর সি উভয়ই করে। সাত দাগে নিচের কোন বিষয়টি বিশ্লেষণে ব্যষ্টিগত অর্থনীতি আমাদের সহায়তা করে? সির অ্যান্সার ভোক্তার ব্যয়ের ধরন। আট দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে ব্যষ্টিগত অর্থনীতির একটি সীমাবদ্ধতা হলো, অ্যান্সার বাণিজ্য চক্র বিশ্লেষণের অসমর্থ। নয় দিকে অর্থনীতির কোন শাখা উদ্যোক্তার উৎপাদন ও উপাদান বন্টন সিদ্ধান্ত নিয়ে আলোচনা করে? অ্যান্সার হবে ব্যষ্টিগত অর্থনীতি, ঠিক আছে। দশ দাগের প্রশ্ন, অর্থনীতির কোন শাখা ভোগ্যদ্রব্যের বাজার ভারসাম্য দাম নির্ধারণ সম্পর্কে আলোচিত হয়? ব্যষ্টিগত অর্থনীতি। 11 দাগে নিচের কোনটি সমষ্টিগত অর্থনীতির আলোচ্য বিষয়? দেশে সাধারণ দামের স্তর বৃদ্ধি। 12 দাগে নিচের কোনটি ব্যষ্টিগত অর্থনীতির আলোচ্য বিষয় নয়? দেশে অর্থ যোগান বৃদ্ধির ফলে সৃষ্ট মুদ্রাস্ফীতি। পরের প্রশ্ন আমাদের 13 দাগের প্রশ্ন, নিচের কোন বিষয়টি ব্যষ্টিগত অর্থনীতির আলোচ্য বিষয়? সির অ্যান্সার বেসরকারি ব্যাংকিং সংস্থার কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ প্রভাব। 14 দাগের নিচের কোন বিষয়টি ব্যষ্টিগত ও সমষ্টিগত অর্থনীতির পার্থক্য নির্দেশ করে? বের অ্যান্সার হবে।
ঠিক আছে, দেখতেই পাচ্ছি অ্যান্সারগুলো। এবার এই প্রশ্নগুলো দেখো, বি দাগের প্রশ্নগুলো। ব্যষ্টিগত অর্থনীতিতে আলোচিত একটি অর্থনীতি চলক হলো ড্যাশ। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার এ ও সি, ব্যক্তিগত আয় আর উদ্যোক্তার বিনিয়োগ ব্যয়। ঠিক আছে, দুই দাগে ব্যষ্টিগত অর্থনীতি আলোচ্য একটি অর্থনৈতিক চালক হলো বি আর সি, মুদ্রাস্ফীতি আর জাতীয় আয়। ঠিক আছে, ডি এর অ্যান্সার হবে, এটাও ডি এর অ্যান্সার। ওকে, ঠিক আছে। দু দাগের যে প্রশ্ন আছে, ব্যষ্টিগত অর্থনীতির তত্ত্বকে দাম তত্ত্ব বলা হয়। বিবৃতি যেটা আছে এখানে, বিবৃতি ক সত্য ও খ মিথ্যা। ঠিক আছে, বুঝতে পারছো আমি কী বলছি? এবার দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলাবো, তো দেখতেই পারছো তোমরা প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। এর অ্যান্সার হবে কিন্তু আমাদের এর অ্যান্সার। ঠিক আছে, আর ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।